ভাই আসেন, পাইছি আজকে একজনকে ধরবো আজকে। এ মামা আপনি না? হ্যাঁ আপনি না? আপনি এদিকে আসেন, এদিকে আসেন। কি বিক্রি করেন এগুলা? এ এই ছোট ছোট বাদাম বিক্রি করেন? হ্যাঁ এই বাদাম বিক্রি করেন আপনি? কত করে সর্বনিম্ন কত টাকা বাদাম বিক্রি করেন আপনি বলেন?
দশ টাকা পাঁচ টাকা
কেজি কত করে বাদামের?
কেজি হলো বাদামের সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা বাদাম বিক্রি করে আজকে কয় টাকা বিক্রি করছেন? এগুলো কি টাকা আর বিক্রি করেন নাই?
করছি কিছু আছে
করছেন কিন্তু। এদিকে আসেন ভাই, এদিকে রাখেন আপনার বাদাম বিক্রি। আমি আজকে কি করে দেখেন, আজকে আপনার বাদাম বিক্রি আমি আজকে ফুড়ে দিব। এই বাদাম বিক্রি করে মানুষকে খাওয়ান। এই বাদাম ভিতরে ঠিক আছে? হ্যাঁ আজকে আপনাকে একটা চ্যালেঞ্জ দিব, একটা গেম খেলবো আপনার সাথে।
হ্যাঁ বাদাম ঠিক আছে। জি
দুই হাতে আপনি বাদাম তুলবেন, যতটা বাদাম তুলতে পারবেন প্রত্যেকটার জন্য আমি এক টাকা করে দিব আপনাকে। যতটা তুলতে পারেন আপনি, একশো হলে একশো, দুইশো হলে দুশো, দুই হাতে যা তুলতে পারেন। কয়টা তুলতে পারবেন মনে হয়?
কইতে পারি না তো, আইডিয়া না, মনে হয় ছ তিনে উঠবে আর কি।
হ্যাঁ দুই তিনশো, দুই তিনশো উঠবে, দেখা যাবে আজকে দুই তিনশো।
হ্যাঁ দুই তিন।
যদি পাঁচশো উঠে তাহলে আমি দিব মামাকে পাঁচশো টাকা। এ মামা, উনি দুই হাতে কয়টা বাদাম তুলতে পারবে?
আমার তো টার্গেট হচ্ছে সর্বোচ্চ তিনশো।
তিনশো, তিনশো হোক, চারশো হোক, পাঁচশো হোক, যতটা হয় প্রত্যেকটার জন্য দিব আমি এক টাকা করে। তুলেন দুই হাতে বাদাম, তুলেন, তুলেন দুই হাতে, যতটা তুলতে পারেন প্রত্যেকটার জন্য এক টাকা করে দিব। ওয়াও, ওয়াও, মামা একটু এদিকে আসেন, মামা একটু এদিকে আসেন, এটাতে রাখেন, এটা এটাতে রাখেন, এটাতে রাখেন। না মামা এদিকে আসেন, দুই হাতে এগুলো তুলবেন, যা পড়ে গেছে সব বাদ। এদিকে আসেন, কোথায় কোনো গণনা করবো, এখানে গণনা করে আমরা। মামা আপনি এদিকে এদিকে আসেন একটু দেখি এগুলো করেন তো, গণেন গণেন, এখানে রাখেন, অসুবিধা নেই। একটু একটু জোরে গণেন, জোরে গণেন।
দুই, তিন, চার,
মানে তিন মানে চারটা করে না? হ্যাঁ হ্যাঁ, চারটা করে গণনা হচ্ছে।
পাঁচ, ছয়, সাত, আট, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, পাঁচচল্লিশ, ছচল্লিশ, সাতচল্লিশ,
পঁয়তাল্লিশ, সবগুলো এক হাতে নিয়ে নেন। এই যে এই বাদামটা সহ আমি হিসাব করবো, এই বাদামটা সহ
উনপঞ্চাশ, পঞ্চাশ, দুইশো পাঁচটা, দুইশো ষাট আটটা, আটটা, হ্যাঁ
এখানে আছে তিনটা, দুইশো দুইশো আটটা। মামা টোটাল দুই হাতে বাদাম তুলেছে দুইশো আট পিস। এই মামা ওনাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ওনার দুই হাতে দুই মুশকি দুই মুশকি দিয়ে আপনি মানে যতটা বাদাম তুলতে পারবে প্রত্যেকটার জন্য দিব একটা করে। মামা এদিকে আসেন, আপনি এদিকে আসেন। তাহলে এখন কয়টা হয়েছে?
দুইশো আটটা।
দুইশো আটটা।
দুশো আটটা।
আপনি তো কংগ্রেচুলেশন, অভিনন্দন আপনাকে, দুইশো আটটা তুলতে পারছে। মামা আমরা তাহলে ওনাকে সম্মানটা দিয়ে দিই। এটা কোনো মানবিক ভিডিও না, কোনো দান ভিডিও না, এটা জাস্ট মামার সাথে একটা চ্যালেঞ্জিং একটা গেমস করলাম। দুইশো আটটা না, দুইশো আটটা নেন। এই দুইশো বেশি দিব না, বরাবর দিব, বরাবর দিব নাকি?
না
বান্তি তো আছে আমার কাছে, আমি বরাবর দিব, আমি বেশি দিব না।
না বেশি দরকার নাই, এটি তো আমি পাওয়ার
হ্যাঁ।
আচ্ছা।
কথা না।